বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। U K property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ মে মাসের পঁচিশ তারিখ, রবিবার, দু হাজার পঁচিশ। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে বিশ ডিগ্রি সেলসিয়াস। তো বাসা থেকে বের হয়েছি, যাচ্ছি ইলফোর্ড। আর আমার পাশে আছে আমার ভাগনা রাফিদ, গাড়ি ড্রাইভ করছে। তো একটা রেস্টুরেন্টে যাচ্ছি, ওখানে খাবার দাবার খাবো, ঘুরবো বেড়াবো। সাথে আছে আমার ছেলে আরাফ বাবু।
আসসালামু আলাইকুম।
আপনাদের সবাইকে সালাম দিয়েছে। তো রাস্তা দিয়ে যেতে যেতে গাড়িতে বসে ভাবলাম যে আপনাদের সাথে আজ ছোট করে একটি বিষয়ে অল্প কিছু কথা বলে নেই। সেটা হলো যে এই মহানায়ক অভিনেতা উত্তম কুমার, তার বিপরীতে যিনি অভিনয় করতেন তাকে আমরা সবাই চিনি, তার নাম জানি, সুচিত্রা সেন। এই সুচিত্রা সেনকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। তো তিনি জন্মগ্রহণ করেছেন বাংলাদেশের পাবনাতে। ওখানেই তিনি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছেন। এরপর বিয়ে হয়ে যায়। বিয়ের পর তিনি ভারতে চলে যান। সেখানে বিয়ের পর যে সাংসারিক জীবন সেখানেই তার শুরু হয়, সন্তান হয়। তারপর এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি যোগদান করেন। অনেক সিনেমায় তিনি অভিনয় করেছেন, ভালো অভিনেত্রী নিঃসন্দেহে। আমি নিজেও তার ভক্ত ছিলাম, এখনও আছি, সুযোগ পেলে তার সিনেমা দেখি। তো মূল যে বিষয়টি সেটিতে এখন যাচ্ছি। বাংলাদেশে আসলে ইস্যুর শেষ নেই, একের পর এক ইস্যু। এই যে দেখেন, এইমাত্র কয়েকদিন আগে আমরা যেটি দেখলাম যে বাংলাদেশে রাজনৈতিক যে টালমাটাল একটা অবস্থা চলছে, এর ভিতরে এই সুচিত্রা সেনের নামে বাংলাদেশের কিছু সরকারি স্থাপনাতে, বাংলাদেশের কিছু বেসরকারি স্থাপনাতে তার নামে রাখা হয়েছে। এখন কেউ বলছে এই সুচিত্রা সেনের নামে এই স্থাপনায় গুলো কেন হবে? তো অনেকেই এটি নিয়ে কথা তুলেছেন, প্রশ্ন তুলেছেন, বিতর্কের সৃষ্টি হয়েছে যে এই সুচিত্রা সেনের নামে কেন বাংলাদেশের এই প্রতিষ্ঠানগুলোতে তার নাম থাকবে। অর্থাৎ যে ভবনগুলো আছে, যে বিল্ডিংগুলো আছে, সেগুলোর নাম রাখা হয়েছে ধরেন সুচিত্রা সেন ছাত্রাবাস, সুচিত্রা সেন অমুক তমুক এরকম। তো এগুলো বদল করে অন্য নামে সেগুলোর নাম রাখা হয়েছে। আর এতেই মানে মনে করেন যে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, এমন ঝগড়া লেগেছে। তো এটি নিয়ে আসলে ঝগড়াঝাটির কোনো কিছু নেই, মনোমালিন্যেরও কিছু নেই। আমি ব্যক্তিগতভাবে যেটি মনে করি, আমি ব্যক্তিগতভাবে যে যুক্তিটি এখানে দাঁড় করাতে চাচ্ছি যে সুচিত্রা সেন পাবনাতে জন্মগ্রহণ করেছেন, তিনি বাংলাদেশের মেয়ে, ঠিক আছে, মেনে নিলাম। কিন্তু তাই বলে কি সুচিত্রা সেন তার জীবনে যে কম অর্থ তো কামাননি, অনেক অর্থই কামিয়েছেন, অনেক রুপি তিনি কামিয়েছেন, কিন্তু কোনোদিন কি তিনি তার কষ্ট উপার্জিত অর্থ দিয়ে রুপি খরচ করে বাংলাদেশে তিনি কি কোনোদিন কোনো মসজিদ নির্মাণ করেছেন, মন্দির নির্মাণ করেছেন, কিংবা কোনো গির্জা নির্মাণ করেছেন, কোনো ধর্মের কোনো উপাসনালয় স্থাপনায় তিনি অর্থায়ন করে বানিয়েছেন, তৈরি করেছেন, কিংবা কোনো সামাজিক কোনো কার্যক্রম হয় এরকম কোনো স্থাপনা তিনি তৈরি করেছেন? বাংলাদেশের কোনো অর্থনৈতিক উন্নতির জন্য, সামাজিক উন্নতির জন্য তিনি কোনো কিছু করেছেন বলেন আপনারা? যদি তাই করে না থাকেন তাহলে এই বাংলাদেশের মানুষের অর্থ দিয়ে করা প্রতিষ্ঠানে তার কেন নাম দেওয়া হবে? তার নাম থাকতে পারে, তার যে বাবার ভিটে আছে ওই পাবনাতে, সেই ভিটেতে যদি তাদের পরিবারের অর্থে অর্থায়ন করে যে স্থাপনাগুলো হবে সেগুলোতে এই সুচিত্রা সেনের নাম হলে কারো কিন্তু কোনো মাথা ব্যথা নেই, কারো কিন্তু কোনো কথা থাকবে না। এই জন্যই কথা উঠেছে যে বাংলাদেশের মানুষের অর্থ দিয়ে করা জিনিসে কিংবা বাংলাদেশের রাষ্ট্রীয় অর্থ দিয়ে করা জিনিসে কেন এই সুচিত্রা সেনের নাম থাকবে? এটি কিন্তু যৌক্তিক একটা দাবি, আর সেই দাবিকেই আসলে আমি সমর্থন করছি, যে কারণে আমার মতো আরও অনেক কোটি বাংলাদেশি সমর্থন করছে বিধায়ী সুচিত্রা সেনের নামকে অপসারণ করে অন্য কোনো নাম সেখানে দেওয়া হয়েছে। আশা করি বাংলাদেশের মানুষরা, ভাই বোনেরা, প্লিজ আপনারা এই বিষয়টি নিয়ে মনক্ষুণ্ণ হবেন না, বিষয়টি যুক্তির সাথে আপনারা চিন্তা করবেন। ভাই বোনেরা, এখানে আমি ছোট করে আরো অল্প একটু কথা যোগ করতে চাচ্ছি। সেটা হলো যে এই আমি অনেক বছর আগে ঢাকার হসপিটালের আসলে নামটা ভুলে গিয়েছি, যে কোনো একটা সরকারি কোনো হাসপাতালে গিয়েছিলাম। সেখানে গিয়ে যেটি আমি দেখতে পেয়েছিলাম যে বাংলাদেশের চিত্রনায়িকা ববিতার নামে সেই ওয়ার্ডটি করা হয়েছে এবং সেখানে লেখাও আছে যে অর্থায়নে ববিতা, নায়িকা ববিতা। তারপর হচ্ছে আমার এটিও মনে আছে স্পষ্ট, চোখে এখনো ভাসছে সেই দৃশ্যটি, যে বাংলাদেশের ঢাকাতে যে চিড়িয়াখানা আছে ওখানে আমি যখন ঘুরতে গিয়েছিলাম সেখানেও গিয়ে যেটি দেখতে পেলাম যে ওই চিত্রা হরিণ যেখানে থাকে সেখানে লেখা যে এই চিত্রা হরিণটি দান করেছেন নায়িকা ববিতা, কিংবা আরও কারো কারো নাম দেখেছিলাম, সেটি নামগুলো ভুলে গেছি। তো এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। কেনই বা সমস্যা থাকবে? কারণ তারা এখানে অর্থায়ন করেছেন, তারা ডোনেট করেছেন বিধায় কৃতজ্ঞতা ভরে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তাদের নামটা ওখানে লিখে রাখা হয়েছে। কাজেই সুচিত্রা সেন তো এখানে তো তিনি কোনো অর্থায়ন করেননি, তো সেক্ষেত্রে সুচিত্রা সেনের নামটা কেন আসবে? একটা সিম্পল একটা বিষয়কে আপনারা মানে জটিল বানিয়ে ফেলছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক পাবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।